বন্ধুরা আমার, আর একটা আকীদা চালু রয়েছে, যিনি আল্লাহ তিনি মোহাম্মদ। নাউজুবিল্লাহ, আপনি পড়ছেন কেন? আপনার বাড়িতে দেখে আসলাম যে, আপনার বাড়িতে দেখে আসলাম একটা চার্টে লেখা আছে গোল করে, একদিকে আল্লাহ একদিকে মোহাম্মদ, দেখে আসলাম যে। আপনি নাউজুবিল্লাহ পড়ছেন মানে?
মসজিদে লেখছে
মসজিদে লেখে, বাড়িতেও লেখে, বাড়িতে ফলক টাঙ্গানো থাকে। কেন, কোথায় থেকে আসছে আকীদা জানেন না? আল্লাহ এবং মোহাম্মদ দুই ভাই, দুই ভাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোথায় মাবুদ আর কোথায় বান্দা? এক হয়। মাবুদ হলেন সপ্তম আসমানের উপরে আল্লাহ রাব্বুল আলামিন মাবুদ, আর সপ্তম আসমানের নিচে জমিনের উপরে হলে বান্দা। এক করে ফেলা হয়েছে। কোথায় মোহাম্মদ, কোথায় আল্লাহ বলে আমি ওই কথাটুকু আপনাকে শোনাতে হবে। কোথায় থেকে আকীদা চালু হলো, এটা কেন আসলো এটা? ও যে মুস্তাবে আরশ থা খুদা হো কার, ও তার পাড়া মদিনা মে মুস্তফা হো কার। আমিন। বিশাল মুনাজাত। এই কথাটা যদি জানতো ভক্তরা, ও যে মুস্তাবে আরশ থা খুদা হো কার, যিনি আসমানে খুদা হয়েছিলেন তিনি মদিনায় অবতরণ করেছেন মোস্তফা হয়ে। নাউজুবিল্লাহ। তা আল্লাহ আর মানুষের মধ্যে কোনো পার্থক্য করেছে তারা? শুধু তাই, আকার কি নিরাকার, তিনি কি ভুলে গেলাম কথাটা, সেই রব্বানা আহাদ আহমদ আহাদ হলে তবে যায় যায় না। মিমের ওই পর্দা তীরে উঠিয়ে দে মন, দেখবি সতায় বিরাজ করে আহাদ নিরঞ্জন। আস্তাগফিরুল্লাহ। আহমদ কার নাম? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। মিমটা উঠিয়ে দেন তাহলে কি হয়ে যাবে? আহাদ হয়ে যাবে না? দেখছেন, মিমের ওই পর্দা তীরে উঠিয়ে দিয়ে মন, দেখবি সেটাই বিরাজ করে আহাদ নিরঞ্জন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এটা হলো হিন্দুদের আকীদা। হরির উপর হরি, হরি শোভা পায়, হরিকে দেখিয়া হরি হরিতে লুকায়। বাংলাদেশে এই আকীদা চালু আছে না? এক শ্রেণীর মানুষ এটা বিশ্বাস করে। কোথা থেকে আসছে? তাফসিরে হাক্কি পাঁচ নম্বর খণ্ডের পঞ্চাশ পৃষ্ঠায় উল্লেখ করেছেন, ওটা পড়ে শোনাই, আপনারা কোনোদিনের তথ্য দেখেননি। জাবালুন বিন মক্কা, মক্কাতে একটা পাহাড় রয়েছে, কানা আলাইহি আরশুর রহমান, ওখানে আল্লাহর আরশ রয়েছে। নাউজুবিল্লাহ। মক্কায় একটা পাহাড় রয়েছে, সেখানে আল্লাহর আরশ রয়েছে। হিন আলা লাইনুন ওয়ালা নাহার, এখানে কোনো রাত্রিও হয় না দিনও হয় না, যেহেতু আরশ এটা।
ইশারাতান বিল জাবাল, এটা একটা পাহাড়ের দিকে। পাহাড়টা কি? এলা জাসাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাই হলো মুহাম্মাদের দেহ। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আরশটা কার দেহ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ। ওয়াবি আরশির রহমান ইলা কলবিহি, ছি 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 ছি, তওবা তওবা, নাউজুবিল্লাহ। আর আল্লাহর আরশ হলো তার কলবের মধ্যে। কামা ওয়ারাদা ফিল হাদিসে কলবুল মুমিন আরশুল্লাহ, যেমন হাদিসে বর্ণিত হয়েছে মুমিনের কলব হলো আল্লাহর আরশ। এ কি হাদিস? এটা এটা গাঁজাখড়ি কথা একটা, আস্তাগফিরুল্লাহ। যদি আপনি তাওহীদের জ্ঞান অর্জন না করেন তাহলে আপনার মধ্যে যদি এই শিরিকটা ঢুকে যায়, হজ করে লাভ আছে? যাকাত দিয়ে লাভ আছে? কেন তাওহীদের জ্ঞান অর্জন করবেন না তাহলে? আলহামদুলিল্লাহ, আপনার মাঝখানে একটা কথা বলে দিই, এক নজরে আকীদা তাওহীদ এটা মিডিয়ায় যাচ্ছে। এই বই এ যাবৎ আমি প্রায় দেড় লক্ষ কপি ছাপিয়েছি ফ্রি বিনামূল্যে বিতরণের জন্য। কোন ভাই ডোনার আছেন? অনেক ডোনার পৃথিবীতে আছেন, সারা বাংলাদেশে এই বইটি তাওহীদের জাগরণের জন্য বিনামূল্যে বিতরণ করতে চাই। আমার কাছে টাকা পয়সা নেই, আমি আমাকে লেখার আল্লাহ তৌফিক দিয়েছে, ছাপানোর তৌফিক দেয়নি। এরপরে মানুষের কাছে ভিক্ষা করে করে প্রায় ইতিমধ্যে দেড় লক্ষ কপি ছাপিয়ে বিতরণ করেছি। দেড় লাখ না, তার চেয়েও বেশি হবে, প্রায় এক লাখ আশি হাজার কপির মতো আমি বিতরণ করতে সক্ষম হয়েছি। আমি অক্ষম ব্যক্তি, লেখায় নিয়েছেন আল্লাহ আমার দ্বারা, প্রকাশ করার আমার সামর্থ্য নাই। কোন ব্যক্তি আছে পৃথিবীতে? অনেক ব্যক্তি আছে, টাকা অনেক আছে, জাকাতের টাকাতেও এটা ছাপানো যেতে পারে, দাওয়াতি কাজে কোনো সমস্যা নাই। এই বইটা এক নজর আকীদা তাওহীদ যদি ছাপিয়ে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে পৌঁছানো যেত, তাহলে আমার মনে হয় সবচেয়ে আকীদার জাগরণে ভালো উপকার হতো। কোন ভাই বেরিয়ে আসবে আল্লাহ পাক ভালো জানে, তবে আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি এই বইটিকে প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে পৌঁছানোর তৌফিক দান করো, আমিন। এখানে কোনো লাভ নেই, যা টাকা আসে ছাপায় বিতরণ করে দিয়ে, এখানে কোনো লাভ আসে? কোনো লাভ নাই এটাতে, শুধু বিনামূল্যে বিতরণ, যেন মানুষের কাছে যেতে পারে। দুই হাজার লোকের কাছে দিব, আমার টার্গেট দুইশো লোক যদি পড়ে, দুইশো লোকের মাধ্যমে আরো দুই হাজার লোক ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। হতে পারে না এরকম? এই জন্য আমি আপনাদের বলি, আকীদার জ্ঞানটা অর্জন করেন, আকীদার জ্ঞানটা খুবই জরুরি। তারপরে আমি আরেকটা কথা বলি, বাংলাদেশে মানসুর হাল্লাজকে বেশি পূজা করা হয়, হয় না? অথচ মানসুর হাল্লাজ নিজেকে আল্লাহ দাবি করেছে। কিছুক্ষণ আগে পড়ে শোনালাম না, আনাল হক আনাল হক, ওই অংশটুকু পড়িনি মনে হয়, তাই না? ওটা ছুটে গেছে, ওই পৃষ্ঠার মধ্যে আছে আমি খোদা আমি আল্লাহ বলতে শুরু করলো। এর আরেকটা নোংরা কথা আছে, নাহনু রুহানে, আল্লাহ আর আমি দুইটা রূহ, হালাল না বাদানান, এখন এক একটা দেহের মধ্যে শামিল হয়ে গেছি। তো কোথায় বান্দার কোথায় আব্দ, কখনো একরকম হতে পারে না? কিভাবে একজন মানুষকে কিভাবে একজন মানুষকে আল্লাহ বানানো যায় এই প্রচেষ্টা তারা করছে। অনুরূপভাবে বায়েজিদ বোস্তামির ভক্তের অভাব নাই। আর নকশাবন্দিয়া বাষট্টি পৃষ্ঠার মধ্যে খুলুন, বায়েজিদ বোস্তামির আকীদা চিনেন? কত খারাপ আকীদা। নিজেই বলছেন তলাবতুল্লাহ সিত্তিনা সানা, আমি আল্লাহকে খুঁজছি প্রায় ষাট বছর যাবত। ফাইদা আনা হুয়া, এখন দেখছি আমি নিজেই আল্লাহ। আর একটি তথ্য, যদি তাকে ডাক দেয়া হতো ঘরে বাড়ির থেকে, বাড়িতে কেউ আছে? নিজে বলছে লাইসা ফিল বাইতে গায়রুল্লাহ, আর বাড়িতে তো কেউ নাই, আল্লাহ বাড়িতে আছে। বায়েজিদ বোস্তামি নিজে আল্লাহ দাবি করেছে। আর একটা তথ্য আপনারা শুনেননি, একবারে এত খারাপ তথ্য বলছে লিওয়াই আরফাউ মিন লিওয়াই মুহাম্মদ। তওবা তওবা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আরে আমার মর্যাদা, আমার মর্যাদা মুহাম্মাদের মর্যাদার চেয়ে অনেক গুণ বেশি। এগুলো সহ্য করবেন আপনারা? সুবহানি সুবহানি মা আযামা শানি, আমি কতই না পবিত্র, আমি কতই না পবিত্র, আমার মর্যাদা কতই না বেশি। আস্তাগফিরুল্লাহ। সুবহান কাকে বলা হয়? আল্লাহকে বলি সুবহান আল্লাহ, সাব্বাহতু সুবহানা, আল্লাহর ক্ষেত্রে ব্যবহার হয়, আর নিজের ক্ষেত্রে ব্যবহার করছে সুবহানি সুবহানি মা আযামা শানি। এত ভক্তি দেখাচ্ছেন, যদি বায়েজিদ বোস্তামির উপরে সামান্য সরিষা দানার উপরে ভক্তি থাকে, আপনার ঈমান চটিপাটি গোল, আপনার ঈমান থাকবে না। যে আল্লাহ বলে দাবি করেছে তার সম্পর্কে আপনার ভক্তি কিসের? এই তথ্যগুলো আপনাদের কাছে পেশ করলাম কেন? আকীদার ব্যাপারে যেন আপনারা সচেতন হন। শিরিকের আলোচনা শুনেছেন, শিরিক যদি কারোর মধ্যে থাকে ওই ব্যক্তি কি টিকতে পারে? আমি দুই নম্বর বলেছি, বলতে চেয়েছিলাম, এক নম্বর আকীদাগত শিক্ষা, প্রথম শিক্ষা অর্জন করতে হবে। বাচ্চাকে শিক্ষা দিবেন, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট চলে এসেছে। বাচ্চাদেরকে শিক্ষা দিবেন, প্রথম আল্লাহ সম্পর্কে ধারণা দিবেন, ঠিক আছে? বুড়ারই ধারণা ঠিক নাই তো বাচ্চাকে শিক্ষা দেবে কি বলে? বুড়াকে জিজ্ঞেস করলে বলে হ্যাঁ আল্লাহ তো সব জায়গায় থাকে। আল্লাহ কি সব জায়গায় থাকে? এই আকীদা কি ঠিক? আল্লাহ কোথায়? আরশে? ভালো করে বলেন, আরশে সমুন্নত না সমাসীন?
সমাসীন। এই কথাটা আজকে ঠিক করে দেন। আমি এর আগে কত বক্তব্যে বলেছি, সমাসীন অনুবাদটা ভুল, সমুন্নত বলতে হবে। আল্লাহ আরশে কি সমুন্নত। দেখেন তাফসিরে জালালাইনে অনুবাদ করতে গিয়ে ভুল করেছে। বাংলাদেশে আল্লাহর সেফাত, আল্লাহর গুণাবলী নষ্ট করেছে কয়েকটা তাফসির। নাম্বার ওয়ান হলো তাফসিরে বাইজাবি, নাম্বার টু হলো তাফসিরে কাশাফ, নাম্বার থ্রি হলো তাফসিরে জালালাইন। এই তাফসিরগুলোর মধ্যে তারপরে নাম্বার ফোর হলো মওদুদী সাহেবের তাফসির হলো তাফসিরে তাফহিমুল কুরআন। আল্লাহর সেফাতকে, নামকে, গুণাবলীকে একবারে মানে নষ্ট করে দিয়েছে, নাউজুবিল্লাহ। অনুবাদ করতে গিয়ে প্রত্যেকটি জায়গায় জায়গায় অনুবাদ করতে গিয়ে প্রত্যেকটি জায়গায় যেখানে হাতের কথা এসেছে সত্তা অনুবাদ করেছে, যেখানে চোখের কথা এসেছে সে দৃষ্টি অনুবাদ করেছে। যে তাফসিরটা সবচেয়ে বেশি পড়া হয়, আর একটা তাফসির তাফসিরে মারিফুল কোরআন, সৌদি আরব সরকার টাকা দিয়ে ছাপাচ্ছিল, মাঝখানে জানতে পারার পরে ওটা বন্ধ করে দিয়েছে। এখন আলহামদুলিল্লাহ ডক্টর আবু বকর জাকারিয়া সাহেবের তাফসিরটা প্রিন্ট করেছে। এই তাফসিরটা অনেকটাই ভালো আলহামদুলিল্লাহ। আকীদাগত সমস্যা আমাদের চোখে ধরা পড়েনি। আমি বলবো যেগুলো চালু ছিল আল্লাহর সেফাতের ব্যাপারে, যেহেতু এই দেশের আলেমদের আকীদা হলো উল্টা, লিখতে গিয়ে সেই কাজটাই করেছে, সে উল্টা আকীদায় লেখছে। এই জন্য মুরব্বী বলে আল্লাহ সর্বত্র বিরাজমান, নাউজুবিল্লাহ। আল্লাহর পরিচয় আল্লাহ দিচ্ছেন, আর রহমান আলাল আরশিস তাওয়া, রহমান আল্লাহ আরশের উপরে সমুন্নত। প্রথম শিক্ষা দিবেন নিজের বাচ্চাটাকে, আজ থেকে শিক্ষা নিন। দুইশো তিন পৃষ্ঠার হাদিস সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী মুয়াবিয়া সুলামি, তিনি এসে আল্লাহ রাসূলকে বলছেন, আল্লাহ রাসূল, আমার ছাগল হারিয়ে দিয়েছে, আমার এক রাখাল বাচ্চা, একটা বাচ্চা মেয়ে ছাগল হারিয়ে দিয়েছে। ফাসাকাতুল্লাহ সাক্কা, আমি তাকে টেনে এক চড় দিয়েছি। সাহাবী বলছেন, ফাআযামা যালিকা আলাইয়া, আমি চড় মারার কারণে আল্লাহর নবী খুব খারাপ করে দেখলেন, তুমি চড় মারতে গেলে কেন, তুমি চড় মারতে গেলে কেন? প্রথম আকীদা শিক্ষা দিবেন। আমরা একটা বাচ্চাদের বই রেখে প্রিন্ট করেছি, আলহামদুলিল্লাহ আমাদের এক বোন লিখেছেন বাচ্চাদের আকীদা ঠিক করার জন্য। তো সেখানে সুন্দর সুন্দর কথা লিখেছেন। বাচ্চাদেরকে যদি আপনি ঠিক না করেন, ও মরার আগ পর্যন্ত ভুল আকীদা পোষণ করবে। আর বাচ্চাদের আপনি বাড়িতে শিক্ষা দেন, ও স্কুলে গিয়ে ও টিচারের সাথে ঝগড়া করবে শুরু করবে। না, হতেই পারে না। আল্লাহ বলছেন আল্লাহ আরশে সমুন্নত, আর আপনি বলছেন আল্লাহ বিরাজমান, ওই ছোট বাচ্চাই বিতর্ক করা শুরু করে দিবে।
আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুব রাগলেন মারার কারণে, তো সাহাবী বলছেন, আফালা উতিকুহা, আল্লাহ নবী আমি কি তাকে আজাদ করে দিব, মুক্ত করে দিব, তাহলে কি মাপ পাবো? আল্লাহ রাসূল বললেন, এই তিনি বিহা, আগে নিয়ে আসো আমার কাছে, আমার কাছে নিয়ে আসো। বাচ্চা মেয়ে একটা, ছোট্ট বাচ্চা মেয়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসলেন। সাহাবী বলছেন, আতাইতুহু বিহা, আমি তার কাছে আসলাম তাকে নিয়ে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রশ্ন করলেন, প্রথম প্রশ্ন করলেন, আইন আল্লাহ, বলতো আল্লাহ কোথায়? আল্লাহু আকবার। এই বাচ্চা মেয়েটা বলছেন, ফিস সামা, আল্লাহ আসমানে। ও বেদাতি আলেমরা, হুজুরেরা, বুখারীর হাদিস পড়াও, মুসলিমের হাদিস পড়াও, আল্লাহ কোথায় আছে জানো না আজ পর্যন্ত? রাসূলের যুগে একজন বাচ্চা রাখাল মহিলা জানতো আল্লাহ কোথায় আছে। নাকে খত দিয়ে ঘোরা উচিত। একটা বাচ্চা মেয়ে বলছে ফিস সামা, আল্লাহ কোথায়? আসমানে। মানা না, বলতো আমি কে? আন্তা রাসূলুল্লাহ, আপনি হলেন আল্লাহর রাসূল। আল্লাহু আকবার। বাচ্চা মেয়ের মুখ দিয়ে বের হয়েছে। এই হাদিস প্রমাণ করে আপনার বাচ্চাকে প্রথম শিক্ষা দিতে হবে আল্লাহ সম্পর্কে এবং আল্লাহর নবী সম্পর্কে। আপনি ডাকলে কি জিজ্ঞেস করতেন? বাবু তোমার নাম কি? প্রথম কথা। তোমার আব্বুর নাম কি? কোন ক্লাসে পড়ো? দেখেন নবীর আদর্শ আর আমার এদের আদর্শ কি হয়ে গেছে? উল্টা হয়ে গেছে। ছোট থেকে ছোট থেকে শিখাবেন বাচ্চাকে, আর আকীদা যেন শক্ত হয়, পথভ্রষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। এই বাচ্চাই যদি মেয়ে বাচ্চা হয়, যেখানে বিয়ে হবে সেখানে গিয়ে সেই আকীদা প্রচার করবে। ছেলে বাচ্চা যদি হয়, সে তার ছেলেদেরকে ওই আকীদায় শিক্ষা দিবে। এইভাবে আকীদার প্রচার করতে হবে।